আর কি কি আছে এখানে? কুসুম ফুল, কুসুম দানা, সব জিনিসই আছে।
বাজরা, হ্যাটকা, কুসুমদানা সব জিনিসই আছে, পুরো শীতের মিক্স খাবার।
দেখুন এখানে শীতের মিক্স খাবার।
তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। তো গাইজ সকাল সকাল আমি আমার সবকটা পায়রাকে ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ছাদটা একদম পরিষ্কার করে ফেলেছি গাইজ, কারণ সকালবেলা ছাদটা খুবই নোংরা ছিল। তো আমি আসলাম, এসে আগে ছাদটা পরিষ্কার করলাম, তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে গাইজ খাঁচার ভেতরটাও পরিষ্কার করতে হবে, ঝাঁটা ফাটা সবই রেডি করে রেখেছি, পায়রাদের ছেড়ে রেখেছি এটাই কারণে, কারণ খাঁচার ভেতরটা পরিষ্কার করার সময় যদি খাঁচার ভেতরে পায়রাগুলো থাকে আমারই সমস্যা হবে, আমি ঝাড় দিতে পারবো না ঠিক করে। এর জন্য সবকটা পায়রাকে বাইরে বের করে দিয়েছি, ওরা রিল্যাক্সে ঘুরে বেড়াক ঘুরে বেড়াক, তাহলে আমি আমার কাজটা বা সাকসেসফুলিভাবে করতে পারবো গাইজ। তো চলো বেশি লেট না করে আমরা খাঁচার ভেতরে যাই গাইজ, দেখি একটা যেন না আসে। দেখি দেখি আগে দরজাটা আটকে দিই, ঘরের দরজাটা আটকে দিয়েছি গাইজ। দেখেছো নোংরা কেমন হয়েছে? আমরা 3 দিন না 4 দিন আগে খাঁচা পরিষ্কার করেছিলাম, তারপরে এই যে আজকে খাঁচাটা পরিষ্কার করবো। এখনও মুরগির খাঁচার সামনের পর্দাটা আমি সরাইনি, সরাবো, সবে রোদ উঠলো গাইজ। তো আগে আমরা পায়রার খাঁচা পরিষ্কার করবো, তারপরে আমাদের বাদ বাকি সব কাজ বাজ গাইজ। তো চলো খাঁচার ভেতরটা কেমন অবস্থা তোমাদের দেখিয়ে দিয়েই দেখো। দেখো একদম বাজে অবস্থা গাইজ, পটি জমে আছে দেখেছো কেমন? এই দেখো চারিদিকে পটি, চারিদিকে। আর এটাই গাইজ তোমরা পায়রা পালন করে এই সোনার খনিটাই তোমরা পাবে গাইজ, তাছাড়া এক্সট্রা আর কিচ্ছু পাবে না গাইজ। তো যারা যারা পায়রা পোষো, যারা যারা নতুন পায়রা পুষছো, তাদের অনেক সমস্যা হয়, তারা বুঝতে পারে না যে তাদের পায়রার শরীরটা কেমন আছে, পায়রা অ্যাক্টিভ আছে কিনা। তো তোমরা পায়রা ধরো খাঁচায় পালন করো, ঠিক আছে, তাহলে নিচে একটা অবশ্যই ট্রে থাকবে, ট্রের ভেতরে তোমাদের পটিগুলো জমা হচ্ছে। তো পটিগুলো দেখেই বুঝতে পারবে যে চুনা পায়খানা করেছে কিনা, জল পায়খানা করেছে কিনা, এটা তোমরা পটি দেখলেই বুঝতে পারবে। যারা যারা ডেলি ডেলি বলতে অনেকদিন ধরে পায়রা পালন করছো তারা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যদি কি করো, লোক দিয়ে পরিষ্কার করো, তাহলে এই জিনিসটা বুঝতে পারবে না। তো এন্ডে কি দাঁড়াচ্ছে, পায়রা পালন করতে গেলে তোমাকে মেথর হতেই হবে। তো চলো গাইজ মেথরের কাজটা আমরা সেরে নিই তাড়াতাড়ি, আর সব পরিষ্কার করে ফেলি। যেহেতু আমার পায়রার দু একটা পায়রার ঠান্ডা লেগে আছে, এর জন্য আমার পায়রার পটিটা অতটাও ভালো না, তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো বাচ্চাগুলোর কি অবস্থা, এইখানে দুটো বাচ্চা আছে, চিনার বাচ্চা, এই দেখো চিনার দুটো বাচ্চাই ভালো আছে, ছোট বাচ্চাকে আজকে ওরকম টেকনিকে গাইজ খাওয়াতে হবে। আর এইখানে এই দেখো নাপ্তার বাচ্চাটা, নাপ্তার বাচ্চাটা সবে লোম গজাচ্ছে গাইজ। তো এদের আমি ঘরটা বন্ধ করে দিই, নাহলে কি হবে বলো তো, এদের ঘরের ভেতরে গাইজ নোংরা যাবে। তো ঘরটা বন্ধ করে দিয়েছি। এখন গাইজ আমরা পায়রা খাঁচাটা পরিষ্কার করে ফেলবো। আর এই আমার খাঁচাটা পরিষ্কার করতে একটু সমস্যা হয়, কারণ হচ্ছে আমার ট্রে ফ্রে নেই, আমার ঘরটা এরকম, এর জন্য আমার এরকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করতে হয়। এই দেখো তো গাইস ভেতরটা একদম চকাচক করে ফেলেছি, এখন বাকি আছে শুধু বাইরেটা। বাইরেটা পরিষ্কার করলে পুরো কমপ্লিট হয়ে যায় আমার মিশনটা, সকালের মিশনটা গাইস। তো সবকটা পায়রা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, সবকটাকে খেতেও দিতে হবে গাইস, কিন্তু পরিষ্কার না করে তো খেতে দিতে পারছি না। তো চলো ফটাফট করে পরিষ্কার করে ফেলি। তো গাইস খাঁচার ভেতরে বাইরে দু জায়গায় পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি খেতে দেবো কোথায়, উপরে খেতে দেবো না নিচে খেতে দেবো? আমার মনে হয় উপরে খেতে দেওয়াই সব থেকে ভালো হবে। ওটা দেখো তাকিয়ে আছে কখন আমি খেতে দেবো। তো চলো চলো খেতে দেবো সব কটাকে, চলো উপরে খেতে দেবো। তো গাইস ফোনটা আগে স্ট্যান্ড দিয়ে নিই, তারপরে সব কটাকে খেতে দিয়ে দিই। চলো চলো চলো। আয় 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 আয়। তো এখানে খুব সুন্দর রোদ, এই চালটার জন্য খাঁচার ভেতরে অতটা রোদ যায় না, কিন্তু এইখান থেকে রোদ স্টার্ট হয় গাইস। তো আমি চেষ্টা করবো যে এখানে ওরা অনেকটা টাইম কাটাক, অনেকটা সময় থাকুক, তাই তো মজনু? লাল আনতে হবে মজনুর জন্য। তো মজনু কি হচ্ছে সমস্যা? এদিকে আসো, এদিকে আসো মজনু। ওই দেখো নতুন জোড়া ঘোরাঘুরি করছে একসাথে, ঠিক আছে? দেখো দেখো যাবে ওর কাছে যাবে। গাইজ এখন শস্যর পরিমাণটা অনেকটা বেশি, এর ভেতরে এখন যদি আরো 5 কিলো গম মিক্স দেওয়া যেত তাহলে আর ভালো হতো। দেখি 5 কিলো আবার গম মিক্স দিতে হবে এর ভেতরে, তাহলে আবার খাবারের পরিমাণটা সঠিক হয়ে যাবে। এখন শস্যর কোয়ান্টিটিটা বেশি, কিন্তু সমস্যা নেই, যেহেতু শীতকাল এখন একটু বেশি ঠান্ডা, তো শস্যটা ঠিক আছে চলবে। খালে খালে খালে। এর পরের বার মিক্স খাবার বানানোর সময় খাবারের ভেতরে আমি আর ধান অ্যাড করবো না, ধানে প্রচুর অসুবিধা হয়। ধান দু একটা যেগুলো ধারালো শুকনো ধান না, আগের দিন দেখি কি ওই চটিয়ালের এই এর উপরে বেঁধে গেছে, তোমাদের তো বললাম, এটাকে উড়িয়েছিলাম আবার চলে এসেছে। নতুন বাচ্চাটাকে নিয়ে আসি আজকে বাইরে।
নতুন বাচ্চাটাকে নিয়ে এসেছি, একটু রোদে থাক, একটু রোদে থাক, থাক, থাক। আমার নামে দেখি দেখি, এখন শুধু শস্য পড়ে আছে। খাও শস্য খাও। এই তো এদিকে আয়, তোকে আনলাম রোদে বসার জন্যই, তুই আবার ভেতরে চলে যায়। ব্যাস বাচ্চাটা কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে। দেখো বাচ্চাটা দেখো, চঞ্চল, খুবই চঞ্চল। কিন্তু এই লাল লাল এই মার্কগুলো কেন হলো এটাই বুঝলাম না। এই গলার এখান দিয়েও লাল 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 লাল, এ তো মনে হচ্ছে লাল শিরার বাচ্চা হয়েছে। কালদমের থেকে বেশি মনে হচ্ছে আমার লাল শিরার বাচ্চা। দেখো দেখো বাচ্চাটা কেমন হয়েছে, দমটা কেমন, খোলা দম। এটা হবে হচ্ছে মেল বাচ্চা, তাই তো? মেল বাচ্চা তো, হ্যাঁ। তো এইবারের সব থেকে ভালো বাচ্চা হচ্ছে এই জোড়া। এখনো চটিয়ালের বাচ্চা যেহেতু বড় হয়নি তো বলতে পারছি না এখনো চটিয়ালের বাচ্চা সব থেকে ভালো বাচ্চা। আপাতত সব থেকে ভালো বাচ্চা এইটা, ঠিক আছে? দেখো তো ভালো বাচ্চা পেতে গেলে সবসময় খেয়াল রাখতে হয় ওর মা বাবার হেলথের কন্ডিশন কেমন আছে, ওর মা বাবা কেমন খাবার খাচ্ছে। এর জন্যই ব্রিডিং লোক আলাদা করতে হয়, সিঙ্গেল নর্মালি আলাদা করতে হয়। পায়রাগুলোকে কৃমির কোর্স করাতে হবে, অনেকদিন হয়ে গেল করাই না, 3 মাস তো হয়েই গেছে। দেখো এগুলো নাকের ভেতরে থাকে, এগুলো এখন আস্তে আস্তে সবই তো ছাড়িয়ে দিলাম। তো থাকুক, একটু বাইরে থাকুক, একটু বাইরেতে ঘুরে বেড়া। তো সব কটার খাওয়া দাওয়া কমপ্লিট আপাতত। এই দেখো সব কটা এখন শস্য খাচ্ছে গাইজ। তো জলটা দিতে হবে আমার, জলটা আগে এটা ধুতে হবে, এটা ভালো করে পরিষ্কার করতে হবে। এর ভেতরে পটি আছে, আমি খেয়াল করলাম। হাই সর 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 সর, এই জল খাবি না, সর। চল চল, হায় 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 হায়, খেয়ে নিল রে সব কটা। না এবার খা, এবার খা, এবার খালে। মিক্স দিয়ে দিয়েছি আমার স্পেশাল জড়িবুটি, এটাই গাইজ আমি খুবই ভালো রেজাল্ট পাচ্ছি, এটাই দিয়ে দিয়েছি। আর এদিকের গুলো এইখানে জল খাচ্ছে, আরে কি অসভ্য, যা ওইদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, জল খা।
মানে বুঝছে না ব্যাপারটা, জল ওইখানে আছে খেয়াল নেই নাকি। তো সবকটাকে খাওয়া দাওয়া হয়ে গেছে, জলও আমি দিয়ে দিয়েছি। এখন দেখি সবকটা কি করে, সবকটা তো গুরু গুরু করে বেড়াবে এখন। ওই দেখো চুচুর বাবা উঠে গেছে এর উপরে, তার মানে ও মাটি খেতে যাবে এখন। ওই দেখো বলতে বলতেই চলে গেছে গাইস। ওই দেখো, দেখো চটিয়াল করে কি, কার পেছনে চটিয়াল, ওই গিরিবাসটার পেছন পেছন করছে গাইস। তো এদের যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দেখা হচ্ছে তোমাদের 11টা কি 12টার সময়। তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় 11টা। তো উপর থেকে ঘরের ভেতরে খুব ঠান্ডা, এর জন্য আবার সোয়েটার পরে নিয়েছি গাইস। তো আমার সাথে এসেছে এই দেখো কে, দু মা বেটি এসেছে, সারা এসেছে, লিও এসেছে। তো সারা লিও একটু ঘুরু ঘুরু করতে এসেছে, কারণ অনেকক্ষণ ধরে সকাল থেকে ওরা নিচে আছে, ঘরের ভেতরে আটকানো আছে, তো এর জন্য ঘুরু ঘুরু করাতে নিয়ে এসেছি। ওই দেখো এসে ওরা দুজনে মারামারি শুরু করে দিয়েছে। এদিকে সারা আর লিওকে দেখে পায়রাগুলো ওটা চলে গেছে ঘরের ভেতরে, কিছু কিছু পায়রা এখনো বাইরে আছে। এই দেখো চটিয়ালটা বাইরে আছে, আর এদিকে চালের পরে কিছু কিছু পায়রা চলে গেছে গাইস। তো এই দেখো এরা দুজন তখন থেকে মারামারি করেই যাচ্ছে। সেগুলো সারা, এই কি হচ্ছে? হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো আবার মারামারি। ওদের আনলাম ঘুরু ঘুরু করতে, ওরা খেলাখেলি শুরু করে দিচ্ছে। ওই দেখো, দেখো খেলার মা বেটির খেলার সময় পায় না এখন, পায়রাগুলো ভয় পাবে, এখন ওরা কিরকম করছে। ওই দেখো, দেখো কামড়া কামড়ি পায়ে কামড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো এগুলো পেয়ারের মারামারি। ওই দেখো করে কি দেখো, তাই দেখো। হায় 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 হায়, ওদের গাছ নিচে আসতে হবে। আর আজকে তোমাদের আমি হানিবানি কি করছে, কোথায় আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো হানিবানির কাছে চলো। এই দেখো গাইজ, এগুলো হচ্ছে লালির বাচ্চা। লালির টোটাল 5টা বাচ্চা আছে, 5টাই ফিমেল গাইজ। তো 5টাই ফিমেল বাচ্চা, খুবই কিউট কিউট বাচ্চা, কিন্তু বাচ্চাগুলোর কপালে কি কষ্ট গাইজ, মা ছাড়া থাকতে হয় গাইজ। তো চলো তোমাদের হানিবানি কোথায় আছে তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো দেখা যাচ্ছে, দেখেছো দুইজনই বসে আছে পাশাপাশি, আর দুজন সবে মনে হলো স্নান করলো। হ্যাঁ তাই তো, দুজনের গা ভিজা। চলো চলো সামনে চলো, স্নান করলো দুজন, পুকুর আছে সামনে বড়। ওই দেখো এই লালির বাচ্চাগুলো চলে এসেছে। ওই দেখো হানিবানির পুরো বডিটা ভেজা আছে গাইস। তো হানিবানি একটু ওইদিকে চলে যাও, একটু ওইদিকে চলে যাও, নাহলে ভয় পাবা। চলে যাও, চলে যাও, চলে যাও, সামনে যাও, সামনে যাও। ওই তো যায় না, যাই তো যাচ্ছে গাইস। ওই দেখো চলে গেছে। তো হানিবানি খুব রিল্যাক্স করবে, কারণ পুকুরটা অনেকটা বড়, প্লাস শ্যাওলায় ভরা গাইস, তো বেশ ভালোই থাকবে। এই দেখো লালির বাচ্চাগুলো, চলো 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 সবাই চলো। আর এটা গাইস মিনি, তো এটাও লালির বাচ্চাদের সাথে থাকে। তো চলো চলো সবকটা চলো। তো এদের গাইস খিদে লেগে গেছে।
তো হানিমানিকে দেখে নিয়েছো, হানিমানি খুব সুন্দরই আছে, কারণ সবসময় জল পাচ্ছে ওরা, তো সুন্দর তো থাকবেই। এদিকে লালির বাচ্চাগুলোর একটু সমস্যা, যেহেতু শীতকাল, আরও 5টা বাচ্চা ওরা, ওদের নিয়ে একটু সমস্যা গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই। এই দেখো সবকটা বাইরে চলে এসেছে আবার বাইরে, কারণ এতক্ষণ ওই লিও আর সারা ছিল বলে সবকটা ভেতরে ঢুকে গেছিলো, আবার সবকটা চলে এসেছে বাইরে। আর সারা লিও এসে তো জলটা ফেলে গেছে গাইজ, জলটা ওইখানে পুরো ফেলে গেছে গাইজ। তো জলটা আমার আবার ভরে দিতে হবে। আর জলের ভেতরে এখন ওইগুলো মিক্স দেবো না, আর ওইগুলো আর দেবো সন্ধ্যাবেলা, কারণ অল্প একটু বেঁচে আছে, আর সন্ধ্যাবেলা দেবো, আর কালকে আবার বানাতে হবে আমার গাইজ। তো সবকটার এখনও বর্তমানে খিদে নেই, কারণ ওরা একবার চলে গেছিলো ওই ছাদে, তো ডাকার জন্য তখন আমি খেতে দিয়েছিলাম গাইজ। তো এরা এখন বর্তমানে এখানে থাকুক, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট বার যখন এদের খেতে দেবো তখন। তো সকাল গড়িয়ে এখন হয়ে গেছে গাইজ দুপুর, তো সেকেন্ড বারের মতন পায়রাদের খেতে দেওয়ারও সময় হয়ে গেছে। তো সবকটা পায়রা আপাতত বাইরে ছাড়া আছে, রোদটাও গাইজ চলে গেছে, অতটাও রোদ নেই। এদিকে দেখতে পাচ্ছ ছাদটা পুরো ভরে গেছে। আর দেখতে পাচ্ছ খাঁচার সামনে একটা মানুষ আছে গাইজ। তো এই মানুষটাকে যারা যারা চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তো। এদিকে বিটেক্স আই সামনের থেকে সর, তুই আমার ক্যামেরাটা ধর। তো সবকটাকে এখন খেতে দিতে হবে। তো অভিষেক দা এসেছে, হয়ে গেছে 2 ঘন্টা মতন হয়ে গেছে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু সামনে সামনে আসো, এখানে এখানে তো দেখিয়ে দিচ্ছি।
তো
তো
আমি এখানে খেতে দিই।
আজকে মেন কথা হচ্ছে তো আজকে মেন কথা, এইখানে এসেছিলাম বগুলাতে। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমি সব পায়রা সেল করে দিচ্ছি। তো সুন্দরী পায়রা আজকে এক ভাইয়ের বাড়িতে দিতে এসেছিলাম বগুলা স্টেশনে, দিয়ে ভাবলাম যে এদিক দিয়ে ঘুরে যাই, তাই জন্য আসলাম বইগাছি। তো দাদার সাথে দেখা করতে, অনেকদিন দেখা হচ্ছিল না, তাই জন্য আজকে আসলাম বাড়িতে পায়রাগুলো শখ করতে। এই যে পায়রাগুলো খাবার দিচ্ছে এখন, ঠিক আছে, দেখছেন এই যে পায়রাকে খাবার দেওয়া হচ্ছে এখন। এখানে মোটামুটি গম আছে, সর্ষে আছে, আর যা দেখতে পাচ্ছি আর কি কি আছে এখানে, কুসুম ফুল, কুসুম দানা, সব জিনিসই আছে।
বাজরা, হেটকা, কুসুমদানা সব জিনিসই আছে, পুরো শীতের মিক্স খাবার।
দেখুন এখানে এটা মিক্স খাবার। ভালো লাগছে পায়রাগুলোকে দেখে, অনেকদিন পরে দারুণ লাগছে। অনেকদিন পরে পায়রাগুলো দেখছি, নতুন কিছু পায়রা আছে এখানে। এর আগে যখন আমি এসেছিলাম অন্য পায়রা দেখেছিলাম, এখন আরো কিছু পায়রা দেখছি নতুন নতুন। ভিডিওতে তো আমরা দেখি, সামনে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। পায়রা ঘরেও দেখলাম ডিম বাচ্চা করেছে অনেক, তো ওগুলোও দেখলাম, এখানেও শখ করছি। মোটামুটি জায়গাটা তো খুবই সুন্দর,
হ্যাঁ
জায়গাটা তো খুবই সুন্দর। তো এরকম জায়গায় এই টাইমটায় ঘুরতে খুবই ভালো লাগে, তাই জন্য ভাবলাম এদিক দিয়ে একবার যাচ্ছি যখন দেখা করে যাই বা ঘুরে যাই। তাছাড়া ওই দাদার লকটা আমিও ভিডিও করেছি, রাত্রিবেলা আসবে ভিডিওটা দেখবে। ভালো কথা। আর একটা জিনিস, ওই যে
হ্যাঁ,
হাঁসের কথা, ওই ম্যান্ডারিন, কুডাক বা কলডাক, এই তিনটে হাঁস যদি আপনারা পান বা এই তিনটে হাঁসের মধ্যে যদি কোনো ব্রিড পান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দাদা কিন্তু নেবে।
কলডাক।
কমেন্ট বক্সে কমেন্ট করলে যারা আপনার ভিডিওটা দেখছেন যদি জেনে থাকেন যে এনার কাছে পাওয়া যাবে, কমেন্ট করুন, আমরা কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে নেবো কীভাবে কি আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো গাইস সবকটা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এদের আর দেবো না, আর এদের খেতে দেবো ওই 2:30 কি 3টের সময়, না 2:30, এখনই তো গাইস 2টো বেজে গেল। আর ওই 4টে কি 4:30 নাগাদ পায়রাদের কাছে আসবো, খেতে দেবো, একবারে ঘরের ভেতর ঢুকিয়ে ফেলবো। তো অতক্ষণের জন্য একটু রেস্ট নিয়ে নাও তোমরা।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় 4:30। তো সবকটাকে শেষবারের মতন খেতে দেওয়ারও সময় হয়ে গেছে গাইস। খেতে দিয়ে সবকটাকে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। তো আমার সবকটা পায়রাও বাবা দেখো এইখানেই আসে, কোনো সমস্যা নেই। আবার নতুন বাচ্চাটাও গাইস বাইরে বেরিয়েছে। তো নতুন বাচ্চাটা আমার মনে হচ্ছে আজকে তো একবার ওকে বাইরে এনেছিলাম, তো তারপরে ওর অভ্যেস হয়ে গেছে গাইস বাইরে বেরোনোর। বেশ ভালো কথা, ওই দেখো বাইরে বেরিয়েছে গাইস। তো বাইরেই বসে আছে চুপচাপ করে, কিন্তু সবকটাকে খেতে দিতে হবে। তো এখন গাইস খেতে দেবো সবকটাকে নিচে, খেতে দিয়ে একবারে ঘরে উঠিয়ে ফেলবো গাইস। তো চলো আগে ফোনটা স্ট্যান্ড দিয়ে নিই, দেখি দেখি দেখি। তো গাইস খেতে দেওয়া কমপ্লিট, আজকে দিনের মতন খাবার দেওয়া শেষ হয়ে গেছে। তো সকালে বেশি দিয়েছি, তারপরের বার লিমিটে দিয়েছি, অল্প দিয়েছি, এখন আরো অল্প দিলাম গাইস। তো এরকম ভাবে প্রতিদিন চালাতে হবে। কন্টিনিউ যদি এত এত খাবার দাও তাহলে সমস্যা হবে, তোমাদের আমি প্রতি ভিডিও বলি। তো চেষ্টা করবে তোমরা কি বলতো, এই শীতের মধ্যে তোমরা চেষ্টা করবে একদিন না খেতে দেওয়া। আমি আর কদিন যাক, নাপ্তার বাচ্চাটা বড় হয়ে যাক, একদিন আমি খেতে দেবো না পায়রাদের। তো একদিন খেতে না দিলে কি হবে, ওদের সব পেটের সমস্যাটার সমাধান হয়ে যাবে গাইস। একদিন না খেতে দিলে, একদিন মানে মেন হচ্ছে উপোস রাখতে হবে এদের একদিন, ঠিক আছে? তো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওই দেখো নতুন বাচ্চাটা, ওই দেখো নতুন বাচ্চাটা নামলো সবাই। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এদিকে আয়। এইখানে থাক, এইখানে থাক, এইখানে থাক, বেশি দূরে যাস না। বাচ্চাটাকে আর 2-3 সপ্তাহ পর থেকে আবার ওড়ানো শুরু করতে হবে বাচ্চাটাকে। আর এই বাচ্চাটাকে আমি ছোটবেলা থেকে ওড়াবো গাইস, যেহেতু এটা সিঙ্গেল মেল উঠেছে, মেল সিঙ্গেল তো ওড়াতেই হবে গাইস, শুধু শুধু বসিয়ে রেখে লাভ নেই, তাহলে এই কটার মতো এগুলো আলস হয়ে যাবে। শুধু এখানে শিক্ষিত কে আছে, এই যে, এই যে এখন সুলতানকে ওড়ালে মিনিমাম 1 ঘন্টা তো এখন উড়বেই, কারণ বিকালবেলা সুলতান ভালো ওড়ে, তাই তো সুলতান বিকালে ভালো ওড়ো না? তো থাকো, যাও। তো গাইস সবকটা যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সবকটাকে একটানে ঘরে ঢুকিয়ে ফেলি, আর জলটা ঘরের ভেতরে দেওয়া আছে, সমস্যা নেই। তো চলো চলো আসো।
হাই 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 হাই। তো ফাইনালি সব কটা ঢুকে গেছে গাইস, এখন পুরো দিনটা নিশ্চিন্তে কাটবে। দিনটা বলতে রাত। সুলতান রয়েছে। ঢোক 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 ঢোক। হাই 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 হাই। সুলতান গাইজ একা এখন নাটক করবে, ঠিক আছে? তো আমি এটা বন্ধ করে দিই এই দরজাটা। তো গাইজ সবকটাকে ঘরে ঢোকানো কমপ্লিট, কিন্তু এইখানে সুলতান আছে একা বেঁচে। তো সুলতানের জন্য আমি কি করতে পারি, আমি এই দরজাটা খুলে যেতে পারি, তাহলে সুলতান এইখান দিয়ে ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। কালকে এমনি এক দাদা আমাকে কমেন্ট করেছে যে ভাই ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি বড় হয়ে যাচ্ছে, তো এর জন্য ভিডিওটা আজকে ছোট করলাম গাইজ। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে গাইজ। আর আজকে এই ভিডিওটা লাইকের এম রাখলাম আমি 150টা মতন, প্লিজ গাইজ পূরণ করে দিও। তো টাটা, আবার দেখা হবে তোমার সাথে কালকে, বাই।